কোর্টের নির্দেশে 25,000-এর বেশি যাদের চাকরি খারিজ হলো, এটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। লোভ এবং লুঠের কি পরিণতি ভয়াবহ, এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি এবং তার দলের লোভ এবং লুট এই করতে গিয়ে বেআইনি কাজ হলো, দুর্নীতির কাজ হলো এবং শেষমেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত ঘুরে কার্যত চাকরিটা খারিজ হলো। যাদের চাকরি খারিজ হলো তার মধ্যে একটা অংশ জেনুইন, কি করবেন তারা এখন? তাদের বয়স বেড়ে গেল, তারপর তাদের কি হবে? যারা কাজ করছিলেন লুঠের টাকা দিয়ে, তাদেরও বয়স বেড়ে গেল, তারা অন্য কোনো কাজ করতে পারতেন, বয়স বেড়ে গেল, তারাও বিপদের মধ্যে পড়লেন। দায় কিন্তু মমতা ব্যানার্জি, দায় অন্য কারণ না, সরকারের দুর্নীতির অপরাধের শিকার হলেন এরা। যারা রাস্তায় বসে আছেন, দিনের পর দিন লড়াই করছেন, 25 লক্ষ পরীক্ষার্থী যারা ছিলেন তাদেরও বয়স বেড়ে গেল। এই সমস্ত প্লাস এমনিতে স্কুল চলছে না, মাস্টারমশাই নেই, খুবই খারাপ অবস্থা। তার মাঝখানে আবার এই মাস্টারমশাই এখন থাকলেন না, কবে তারা স্কুলে টিচার পাবেন? 8,000 স্কুল বন্ধ, ফলে গোটা রাজ্যের স্কুল শিক্ষা 12টা বেজে গেল। আর 2016 মানেটা কি? 2016 মানে মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার যোগ্য সঙ্গীর নাম শুভেন্দু অধিকারী। তখন কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপি নয়, এখন বিজেপি। ফলে তৃণমূলের অপরাধে, মমতা ব্যানার্জি এবং শুভেন্দুদের অপরাধে তারা কেউ ভাগ করে নিয়ে তৃণমূল বিজেপি হতে পারেন, কিন্তু এদের লোভ, লালসা এবং লুট আর দুর্নীতি, তার দায় গোটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ প্রজন্মকে বিপর্যস্ত করছে। স্কুল শিক্ষার কি হবে, এই মানুষদের কি হবে, যারা রাস্তায় বসে আছেন তাদের কি হবে? তাদের বয়স তো বেড়ে গেল, এর দায় কি মুখ্যমন্ত্রী নেবেন? শুভেন্দু অধিকারী নেবেন?